এই ধোসা, ইডলি, সাম্বার, চাটনি, চাটনি চাটনি
সাম্বা চাঁদনি, সাম্বা চাঁদনি, ভোঁদর হাগনি, ভোঁদর ফাগনি।
বা পিপি সব উঠে যাচ্ছে। কোথায় রাখি রে ভাই?
কি আমাদের বাবা
আর দুই খাতে ফুঁড়েতে
যাই তাই
মেসো চলে এলো, ফোনটাই নিয়ে আসে।
কেন আনুনি? তো হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো তাড়াতাড়ি লাইভ ভিডিওতে জয়েন করো। উহ, কাদার মধ্যে আমি বসে পড়েছি, দেখেছো?
বাবা জানো সেই সিমেন্ট পাতানো মানে
একটা সিংহাসন আনবে।
বাবা কি গরম দিচ্ছে ভাই।
কি তো দাদা কেন রিসেন্ট করেনি?
বাবা সে ভাড়াই গেছে রে ভাই, ঘরেই
ও তাই
একটা পাতা ছাড়ার তো সাথে একটা হাওয়া দিই, দুটো পাতা জয় ভালো দেখে, বড় বড় দেখে।
আসবে দুপুরে। কোথায় ভাড়ায় গেছে জানিস?
সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো।
কি ওদের এখন কি হচ্ছে?
বাবা কি গো,
ওদের কিছু হয়নি, হয়ে গেছে।
আমি যাইনি কিছু, ওই দিকে রোডের ওই দিকে,
ওইদিকে বলতো,
উফ কি গরম রে ভাই।
রোডের ওই
ওই সাইডে,
চলো আমরা এখন মাঠে এসেছি, গরমে হাওয়া খাচ্ছি।
হে মাঠে হাওয়া দেবে কোথায় তা নয়,
দেখ বলে হ্যালো গাইস, দেখো এই শোনা যাচ্ছে কিছু?
ওইখানটা বলে
সব উঠে যাবে। হ্যাঁ মা,
ও পাখাটা দেখেছো আমার বৌদি?
বলো আমাদের এখানে কত চাউমিন, বলো আমি চাউ
কি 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 হ্যাঁ কি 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 হাওয়া, তো হাওয়া করবে।
একদিন তুলে নিয়ে গিয়ে খাও আবার। আরে
তো সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো,
চালছি কোথায় লাইট
এসো সবাই।
এই লাইভটাতে জয়েন হয়ে একটু খুলতে পারিনি। তুমি একটা কবার পাচ্ছ তো,
আমার এ মার খেয়েছে। ও মা কি, যাও নিয়ে এসো কোনটা, যাও। আস্তে, অনেকদিন পর লাইভ ভিডিওতে এলাম। শুধু ছেড়ে একটা ছিঁড়ে চলে এসো, একটা ছেড়ে।
ওই জন্য তোমার দর্শক কমে গেছে।
এই চিনিস মারবে।
সবাই তো দু মিনিট হচ্ছে, দাঁড়া।
এটা নে, এটা
সত্যি সত্যি এত গরম দিচ্ছে, আমি আমার হাত পা
বাবা এই আসতেছে যাদের গা
তুমি যদি মুড়িটা নিয়ে আসো না বসে বসে।
কি হয়েছে বল দিদি? তখন বললাম যাও আমি দিচ্ছি,
কত সময় নেই, মেঘলা হয়ে যাবে। ইয়া মেঘলা বলি যাবে,
নে নে একটা নে একটা নে। কি বলে,
ওই দিল পোঁদে
এ বাবাই, এই বাবাই,
উপরেই তুলতে হবে, এরকম আলোটাই তো হবে না তো কালো কালো লাগছে।
সব সস্তা সস্তা কালো
এ আমি বলবো এই গাছের মগটা একটু ঝোলাও।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা পড়ে গেলে আর দেখতে হবে না।
পড়বে না গো, ব্যাকগ্রাউন্ড সুন্দর লাগবে।
এখানকার ব্যাকগ্রাউন্ডটা দারুণ লাগছে, গাছের সামনে বসে আছি।
বসে বসে হাসছি।
ওই বলো হ্যালো গাইস, বলো বলো হ্যালো গাইস। এই কে গো এটা দেখি? ও আপনি?
ওই না
আচ্ছা প্রদীপ দাস, বৌদি ভালো আছো?
তোমার খুব সুন্দর লাগছে বাবা রে। বাড়ি কোথায়? বাড়ি বাড়ি ডায়মন্ড হারবার।
বলবে না আসবে। এই সিরিয়াস সিরিয়াস।
সবাই একটা করে লাইক করে দাও প্লিজ ঝটপট।
না গো, আস্তে আস্তে করো, হাতে লেগে যেতে পারে।
ও বলে কি লেগে গেছে ওটা না।
না এই চুপ করো। উফ কি গরম দিচ্ছে ভাই।
বলছি একটা এসে সেন্ড করতে বলছি, বলে একটা এসে
তুমি বলো না, এসো দেখাবো আপনাকে, দেখাবো আসুন না তাহলে সবাই এক্ষুনি এসে সেন্ড করবে।
না,
কি কি গরম হচ্ছে, গরম হচ্ছে আমার ছেলেটার গো।
কেউ একটা এসে সেন্ড করো তো।
কি হয়েছে তোর? কি হয়েছে?
কি হয়েছে কি? এ তুই হাওয়া খা।
আমার খাওয়া দিবি আয়।
ও পাখাটা দেখেছো?
এটা পাখি হচ্ছে বাবা, পাখি দেখ। হ্যাঁ আকাশটা দেখা একটু সবাইকে, দাঁড়াও
লোকের আর বাড়ি আকাশ নেই, তুমি আকাশে দেখাও।
আকাশটা দেখো। মাঠের আকাশ আর বাড়ির আকাশ অনেক তফাৎ। দেখো ওয়াও,
ভাল লাগছে।
এই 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 সেখান থেকে এ দে তো রে,
ওই কারণে তো দেখাচ্ছি।
কি
পড়ে আছে।
বল।
এই তো টাকা
এ না না, তুই দে, তুই দে বাবা।
গোলেন গলে যাবে কোথায়?
এ একটুখানি হালকা করে ওর না,
হাত বাড়ালেই চলে আসতো, হাত বাড়ালে
উফ
কি ফলে না
একটা দে।
তো প্লিজ সবাই এসো লাইভ ভিডিওতে। ওরে বাবা গো, আমার বাচ্চা পড়ে যাচ্ছে ও ধাক্কা খেয়ে।
এনে এনে।
সত্যি সত্যি একটু যদি হাত পাকা আনতাম।
বাবা চুপ করো তুমি, চুপ করো তো।
আহ কি সেন্ট, ও কি সেন্ট।
রোহিত কে রে ভাই তুমি যা
জোরে পড়ো, জোরে পড়ো।
আই তুমি বল, কি বলছে আমি তুম মুঝে
না, রোহিত কমেন্ট করেছে কে?
কি কমেন্ট করেছে
কি করে
বাজে কমেন্ট করেছে, মনে হচ্ছে তার মুখে ঘুষি মার।
শুনি
শোনাও
শোনাতে পারবো না, পড়ে নাও।
না করতে পারবো না, শোনা।
একটু এবারে চেপে ধরো।
বল।
ব্যাক ক্যামেরা করে দিচ্ছি। কেন
তুই কি পড়েছে?
দাঁড়া, মিউটটা মিউটটা করি।
বাজে সব ফালতু।
খেতে নেই বাবা, খাবি না।
বাবা কাক উঠছে দেখো, কাক কই দেখছি গাছটা কত পাখি উঠছে,
ওটাই বল, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করো।
ফালতু সব।
তুই কবার গেছিস?
ওটাই জিজ্ঞাসা।
এর সঙ্গে এরকম কমেন্ট করে যায়, কমেন্ট করলে সাড়া করলে হবে না, চুপ করে থাকতে হবে।
যত চুপ করে থাকবে তত বল বলতে হবে যে তুই কবার গেছিস, নিশ্চয়ই তোর এক্সপিরিয়েন্স আছে।
রিপ্লাই থাকবে।
এই পড়ে
থাক, খুলে দিয়েছি মিউট।
কি হয়েছে তোর কাছে? তো একটা আছে কি হয়তো উগড়ে দেবো একেবারে, একেবারে উগড়ে দেবো।
গরম রে ভাই, ওটা ছাড়াই না, ওটা ফল হচ্ছে সবে। এই দীপ্তি মিউট আসবে, এই আসতে করো, আসতে করো দীপ্তি। এ পড়বে স্ট্রাইক, কি বলে ওটা, কপিরাইট পড়বে। এই চ্যানেলটাকে হাইড করে দেবো, আর একদম কমেন্ট করতে পারবে না। হাইড করে দি, দাঁড়া। হাইট
সেই দিন বলতে কে I love you. দেখলে বলবে I kill you.
সরে যা দিনি, ছাড়াই না এটাকে। ভালো সেন্ট। ওই কাক গেছে দেখ, কাক।
সোনা, হ্যাঁ, এই ফোনটা বন্ধ কর তো। মাঠে এসে কি ফোন ঘাঁটিস, আমার ভাল লাগে না।
দেখে নি
আমাদের তাকে আমি কোনোদিন ফোন ঘাঁটি
তুমি একটু জল খেয়ে নাও,
ফির নেট আমার দাদা দিতে চায়নি।
জল খাবি? এটা মানে লজ্জাপতি গাছ।
লজ্জাবতী,
হ্যাঁ দেখো, ওই জন্য এরকম হয়ে গেল।
হ্যাঁ, প্রজেক্ট এরকম হয় নেই,
হ্যাঁ
এটা সে ইয়ে গাছ।
ধনচে গাছ
সেটা আর কি।
এই মাটি উর্বর হয়, এই গাছ মানে হয়ে বড় হয়ে গেলে কেটে ফেলে দিলে এখানে সার হয়।
হ্যাঁ দশ মিনিট হয়ে গেলে বন্ধ তো, ভালো লাগছে না, বড্ড গরম দিচ্ছে।
কই অত কি গরম হচ্ছে?
আমার গরম দিচ্ছে মনে হয়, তোমার স্টোলটা আছে বলে গরম হচ্ছে নাকি।
Thank you তুলে দেওয়ার জন্য, তুলে দিচ্ছি। হুম, তোমাদের ক্লিপ করে দেবো এখন। বস বস এখন, বস, ক্লিপ করে দেবো, বস।
এই অবধি থাক ভাই, নেক্সট।